হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস নিয়ে এসেছি, একদম এক্সক্লুসিভ। যাদের লাগবে ঝটপট করে নিন। অনেক আপুদের কোয়ারি ছিল যে এই ড্রেসগুলো আনবেন কিনা আপু। এটা দুটা কালার অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা চলে আসবেন। সেম জিনিস, একটা হচ্ছে হট পিঙ্ক কালার আর একটা হচ্ছে মেরুন ইয়া মাস্টার্ড কালার। ওকে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। নেক পোর্শনটা দেখেন খুবই প্রিটি করে সিকোয়েন্স ওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। আর এটা রয়েছে আমাদের নিচের লেয়ারটা। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে এক কালার, শাটন সিল্কের মধ্যে। এটা রয়েছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু বিগ সাইজের এবং খুবই সুন্দর একটা দোপাট্টা। আর এই রয়েছে সাইড প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করে কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, জরি সুতার ওয়ার্ক করা। দোপাট্টাটা পিওর শিফনের মধ্যে হবে। ফুল ড্রেসটা আমরা ধরছি আবারও, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, পরার পর কিন্তু আরও বেশি এক্সক্লুসিভ লাগবে। তো আপনারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইজে, মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারছেন। খুবই খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।